তো আসলে প্রিয় সাবস্ক্রাইবার বিন্দু, চলে আসছি দর্শক আপনাদের মাঝে আবারও চলে আসলাম লাইভে। ইউটিউবে খুব কম লাইভই করা হয় আমার, তারপরেও মাঝে মধ্যে আসতেছি আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। যারা যারা আমার ইউটিউবে
লাইভে টেস্টার।
লাইভ দেখছেন বা দেখবেন সবাই কমেন্ট করবেন, আপনাদের প্রত্যেকটি লাইভের অ্যান্সার আমি পরবর্তীতে করব। আর কাফেল ব্লগ বানালে হিট হিট।
আমি তোমার মতো মানুষের সাথে কাপড় ব্লগ বানাবো না। সারাদিন মারামারি করবা, লাইভে এসে আলগা ভিড় দেখো।
সারাদিন মারামারি করতাম, ওই ভিডিও করে ছেড়ে দিতাম শুধু। Million million view. এই দেখো অলরেডি একজন চলে আসছে আমার লাইভে। তো আসলে আপনারা আগের দিনও আমি লাইভে যখন আসছি সবাই অনেক আমাকে ই দিয়েছেন, সাপোর্ট দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট পেয়ে আমি অত্যন্ত খুশি এবং আমার ইউটিউব চ্যানেলটা আসলে ইয়ে আমার রেস্ট্রিক্টেড হয়ে আছে। তো আপনাদের দোয়া চাচ্ছি এবং আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটি যাতে আগের মতো পুনরায় আবার স্বাভাবিক হয়ে যায়। আমি এখানে আপনাদের মাঝে ভালো ভালো কিছু কন্টেন্ট, ভালো ভালো কিছু ফানি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি সবসময় জন্য ট্রাই করে যাচ্ছি। আমার পাশে থাকবেন যাতে সুস্থভাবে ভালোভাবে আমি আমার কাজটি সম্পূর্ণ করতে পারি, আমার যে টার্গেট বা উদ্দেশ্য আছে। আর অত্যন্তভাবে আমি খুশি যে আপনারা আমি লাইভে আসলে আপনারা 2 1 জন 5 জন যাই হোক আমার কথাগুলো শোনেন। এটা শুনেও এটাও আমার কাছে ভালো লাগার বিষয়, আর এটা আমার ভালো লাগে। তো সবার প্রতি ভালোবাসা অবিরাম। আমার ইউটিউব সাবস্ক্রাইবারদের প্রতি অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। আপনারা সবাই অত্যন্ত ভালো মানুষ এবং আপনাদের মেন্টালিটি যেরকম আল্লাহ বা সৃষ্টিকর্তা বা যে দিয়েছেন এরকম যেন তেমনটাই থাকেন এবং সবার প্রতি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সবাইকে একটা কথা বলছি, কিছু মনে করবেন না, সেটা হচ্ছে আমরা মানুষকে পাশে দাঁড়াবো, কারোর ক্ষতির কারণ হব না কখনো। বিপদে পড়লে মানুষকে যতটুকু পারি হেল্প করবো, না পারলে করবো না। সো দর্শক এবং ভালোবাসার মানুষ সবাই যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে একটা জিনিসই সবসময়ের জন্য বলে এসেছি, বলতেছি এখনও, সবাই সুস্থ থাকবেন, কারণ শীতের মৌসুম আসছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই কিন্তু একটা প্রবলেম হওয়া ভাব। কারণ এখানে অনেক দেখো, এখানে কিন্তু অনেক লোকই কিন্তু এরকম ওয়েদার চেঞ্জ হবে, বিভিন্নভাবে এফেক্টেড হবেন, বিভিন্ন জ্বর, বিভিন্ন সর্দি কাশিতে বিভিন্নভাবে আর কি ক্ষতিগ্রস্ত হবেন। তো আমি আপনাদেরকে বলবো, হাই ভাইয়া, একজন কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ। কেমন আছেন? তো এক ভাইয়া কমেন্ট করেছেন, আমি কমেন্টের রিপ্লাইটা দিব কিভাবে? আমি আসলে ফেসবুক চালাই, ইউটিউব চালাই না তো। আরও একজন কমেন্ট করেছেন, তোর বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
তোরই লিখছে।
এটা ই লিখবো কি, এটা কি?
মুখে বল।
তো আমার লাইভটি ইউটিউবে 10 জন দেখছেন। তো আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি যে আমার লাইভটি এত মানুষ আপনারা দেখছেন। সো সত্যি কথা বলতে আমি সবার প্রতি অনেক বেশি, অনেক বেশি কৃতজ্ঞতা। আমার আরও একজন কমেন্ট করেছেন, আমি একজন ইউটিউবার, আলহামদুলিল্লাহ। ভাগ্যের বিষয় আমি ইউটিউবার না বড় বড়, বাট আমি চেষ্টা করি আমার ছোট ছোট কন্টেন্টগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার। আমার লাইভটি 15 জন সাবস্ক্রাইবার দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি একটা জিনিস সবসময় জন্য মনে প্রাণে বিশ্বাস করি, সেটা হচ্ছে মানুষ হয়ে থাকলে মানুষের সাথে, মানুষের পাশে এবং আমাদের প্রত্যেকটি মানুষের দাঁড়ানো উচিত। সো আপনারা যারা কমেন্ট করছেন, আমার বাসা কোথায় লিখেছেন, আমি আর একজন কমেন্ট করছেন, হ্যাঁ যাই শেয়ার নেম দাদা, জয় শ্রী রাম দাদা। তো যারা যারা কমেন্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার বাসা হচ্ছে যশোরে। আমার লাইভটি যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 54 সাবস্ক্রাইবার, আলহামদুলিল্লাহ আপনার 54,000 ইউটিউবে সাবস্ক্রাইবারের পরিবার, শুনে খুব ভালো লাগলো। মাইন্ড করবেন না, <laughs> তুমি বলে ফেলছি ছোট, সেই কারণে তুই বলছি। ঠিক আছে, মাইন্ড করছি না, মাইন্ড করার মতো কোনো কিছু নেই। আলহামদুলিল্লাহ। আম্মু রেডি? তো মাইন্ড করিনি ভাইয়া, মাইন্ড করবো কেন? আমরা সবাই একটা পরিবার। আমার লাইভটি আপনারা ইউটিউবে 23 জন প্লাস দেখছেন। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করছি। ভাইয়া আপনার কথাগুলো অনেক ভালো লাগলো ভাইয়া। ভালো লাগলো বলতে কি ভাইয়া, আমি সত্যি কথা বলতে আমি একজন আর্মি পার্সন, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে আমি গভর্নমেন্ট জব করি। সো আমার ভালোবাসার, আমার শখ আহ্লাদে আর কি আমি ভিডিও একটা ইউটিউব চ্যানেল খুলে সত্যি কথাটা আজকে বলে দিলাম আপনাদের মাঝে। সো আমি এই জন্য আপনাদের সাথে মাঝে মধ্যেই আর কি ভিডিওগুলো বানাই আমার শখের বসে। সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন যাতে আমি ভিডিওগুলো কন্টিনিউ করতে পারি। আমার ইউটিউব চ্যানেলটার মনিটাইজেশন হয়েছিল, কিন্তু মনিটাইজেশন হওয়ার পরে অন্যের একটা ভিডিওর জন্য আমাকে একটা ক্লেম দেওয়ার কারণে আমার কপিরাইট স্ট্রাইকার দিয়ে আমার ইউটিউব চ্যানেলটি উড়ে গেছে। উড়ে গেছে বলতে সরি, মানে এইভাবে বলতেছি আমার যশোরের ভাষায়, হচ্ছে সাসপেন্ড করে দিয়েছে, আমার মনিটাইজেশন সাসপেন্ড করে দিয়েছে 3 মাসের জন্য। এখন কারোর যদি কোনো কিছু জানার থাকে এই বিষয়ে, আপনারা বড় বড় ইউটিউবাররা আমাকে যখন কমেন্ট করছেন, ভাইয়ারা আপনারা যদি কেউ পারেন এই বিষয়ে যদি কেউ অভিজ্ঞতা থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে আপনারা জানাবেন, তাহলে আমি খুব উপকৃত হব যে আসলে কি করে কি করব, আমার মাথায় আসতেছে না। আমার ইউটিউব চ্যানেলটি 3 মাসের উপর সাসপেন্ড হয়ে আছে এই চ্যানেলটি। বাঘিনী রান্নাঘর লাইভ ডান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। অনেকেই কমেন্ট করছেন।
আমি আসলে কমেন্টের অ্যান্সার করব কিভাবে আমি এটাই তো জানি না, তো আপনাদের কমেন্টের অ্যান্সার আমি পরবর্তীতে ইনশাল্লাহ করে দেবো। আর সত্যি কথা, আমার লাইভটি এখন অনেকে দেখছেন, প্রায় 30-32 জন আমার লাইভটি দেখছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মনে হয় এই টাইমে লাইভে আসলে আপনাদের সবার সাড়া পাবো, এখন এটাই বুঝতে পারছি। আপনারা হয়তো বা এই টাইমে ইউটিউবে সবাই থাকেন, তো সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইলো। আর সবাইকে আমি অনেক ভালোবাসি, আমার যারা ইউটিউবে ভিডিও দেখেন। আবার আলহামদুলিল্লাহ 90 দিন পর আবার ব্রেক আসবে, ব্যাক আসবে। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 90 দিন পর আবার ব্যাক আসবে। ভাইয়া 90 দিন তো হয়ে গেছে, কিন্তু ডেট দেখাচ্ছে 7, 8, বিভিন্ন এক একদিন এক এক ডেট পিছাচ্ছে। সত্যি কি আমার চ্যানেলটার মনিটাইজেশন ব্যাক আসবে? তো
ওই বাজার বন্ধ হয়ে যাবে।
না, বন্ধ হবেন না, 7টা বাজে কেবল, 7:30। তো হ্যাঁ, তো আমি আপনাদের সাথে আসলে আমার লাইভটা আপনারা হিউজ লোক হঠাৎ করে দেখছেন, আমি এটা ভাবতেও পারিনি।
7:30।
আপনারা 35-36 জন আমার লাইভে সাবস্ক্রাইবার দেখছেন, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে এই ভালোবাসা, এই সাপোর্টটা দিয়ে আমি সবার ইউটিউব চ্যানেলটাকে চ্যানেলে এবং সবার চ্যানেলে আমি কমেন্ট করব। আমার এই চ্যানেলটা আমার 10,000 সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। এই চ্যানেল দিয়েই আমি সবাইকে কমেন্ট করব, যারা যারা আমার কমেন্ট করতেছেন। আমি সবার চ্যানেলকে আমি যারা যারা কমেন্ট আছেন, আলহামদুলিল্লাহ 40 জন প্লাস আমার সাবস্ক্রাইবার দেখতেছেন। যারা যারা অনেক বেশি আসতেছি আম্মু, তো এই তো দেখতেছি আর একজন। তো যারা যারা আমাকে কমেন্ট করেছেন সবার প্রত্যেকটি মানুষের আমি চ্যানেলে যাব এবং সবাইকে আমি সাপোর্ট দেব এবং ভালোবাসা অবিরাম প্রত্যেকটা মানুষের জন্য। আমি সবাইকে অনেক ভালোবাসি। এখানে আমি একটা ইউটিউব চ্যানেলটি শখ করে খুলেছি। আমি আগেই বলেছি যে আমি এত সোজা সাপটা মানুষ ভাই, আমি এত ঘুরপ্যাক বুঝি না, মিলিটারি মানুষ। আমার যেরকম ভাষা, মানে আমি সোজা সোজা কথাবার্তাগুলোই বুঝি। আমার কাছে যেরকম মনে হয় আমি সেরকমই ডাইরেক্ট ছুটপাট বলে ফেলি। তো আমাকে যারা ভালোবাসেন, হাই বা লিখেছেন জাহাঙ্গীর হাসান, তো অনেকে আমাকে প্রচুর কমেন্ট করতেছেন, অসংখ্য অসংখ্য লাভ you সবাইকে, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, সবার প্রতি অনেক ভালো লাগলো আপুরা ভাইয়ারা। আরে বাবা, আসসালামু আলাইকুম, ইসলামের সৈনিক। সো অনেক অনেক ভালোবাসা আপনাদের প্রতি। এত লোক সাবস্ক্রাইবার যে আমার লাইভে আসবেন আমি কখনো কল্পনাই করতে পারিনি। আমার খুব ভালো লাগতেছে সবাই কমেন্ট করতেছেন। আলহামদুলিল্লাহ। আপনি কি মিলিটারি? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি মিলিটারি। সো ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা আসলে শখ করে খুলিলাম, সাসপেন্ডেও বসে আছি 3 মাসের জন্য, তারপরেও কোনো দুঃখ নেই, কারণ ভিডিও অবিরাম করে যায় আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার লাইভটি কন্টিনিউ করতে পারছি না, কালকে ঠিক 7:30টার সময় আমি ইউটিউবে লাইভে আসবো, সবাই থাকবেন প্লিজ প্লিজ প্লিজ। তো আজকে বিদায় নিচ্ছি, আসলে আমার আম্মা নিচে ওয়েট করতেছে, আমাকে এক জায়গায় যেতে হবে। সবাই ভালো থাকবেন। আমারও সানি আছে, ঠিক আছে ঠিক আছে, আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ। আমি পরবর্তীতে কালকে আবার এই টাইমে লাইভে আসবো, সবাই থাকবেন, কথা দিন সবাই সবাই। সো গাইস সাবস্ক্রাইবার, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।